আচ্ছা, what you think, আপনি কি ভাবছেন যে আপনার প্রত্যাশিত যে প্রার্থী আছে সে যদি ইলেকশনে জিতে যায় তাহলে বাংলাদেশ একদম পারফেক্ট হয়ে যাবে, কোনো ধরনের দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, কোনো ধরনের অন্যায় থাকবে না, ব্যভিচার থাকবে না, অবিচার থাকবে না, একদম পারফেক্ট হয়ে যাবে বাংলাদেশ? ধরলাম আপনি চান যে জামাত ইসলামী ক্ষমতায় আসুক, সো জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে পরের দিন থেকে বাংলাদেশ হয়ে যাবে একদম জান্নাত, ব্যাপারটা কি এরকম? বা আপনি চান যে বিএনপি জিতুক, বিএনপি জিতলেই হচ্ছে যে বাংলাদেশের সকল সমস্যা একদম পারফেক্টলি সমাধান হয়ে যাবে, আপনি কি এরকম ভাবছেন? ব্যাপারটা কি আসলে এরকম? এটা কিন্তু আসলে এতটা ইজি না যতটা আপনি ভাবছেন, এতটা ইজি না। আপনি ভাবছেন যে শেখ হাসিনা ছিল আর এই জন্য সব সমস্যা ছিল, শেখ হাসিনা এখন চলে গেছে, এখন বাংলাদেশ হবে perfect. No, it's not like that. এটা হিউজ একটা বড় স্ট্রাকচার। এটা শুধু শেখ হাসিনা চলে গেছে, কিন্তু একটা যে স্ট্রাকচার আছে দুর্নীতির, এটা যে শেখ হাসিনার কারণে হয়েছে ব্যাপারটা এরকম না। প্রত্যেকটা মানুষই আসলে তার নিজের জায়গা থেকে যতটুকু পারে দুর্নীতি করার চেষ্টা করে। ব্যাপারটা শুনে আপনি একটু হতাশ হতে পারেন যে দুর্নীতি করার চেষ্টা করে, বাট it's true. ছোট মানুষরা আসলে ছোট লেভেলে দুর্নীতি করে আর বড় মানুষরা বড় লেভেলে দুর্নীতি করে। আপনি দেখেন একটা দুধ বিক্রেতা, সে তার দুধের মধ্যে পানি মিশাচ্ছে, এটা কি দুর্নীতি না? বা একটা রিক্সা চালক হচ্ছে যে ভাড়া যে কোনো মুহূর্তে বাড়িয়ে দিচ্ছে, বা অনেকে হচ্ছে যে বাড়িঘর বানাচ্ছে রাস্তার মাঝখানে ইটকেল পাটকেল নিয়ে এসে রেখে দিচ্ছে। এরকম অহরহ দুর্নীতি আপনি খুঁজলেই বুঝতে পারবেন। এক ভাই আরেক ভাইয়ের জমি দখল করে ফেলছে। হ্যাঁ, সো এটা কিন্তু জাস্ট শুধু শেখ হাসিনার কারণে ব্যাপারটা এরকম না, প্রত্যেকটা মানুষই এরকম। সে আসলে চাই আরো উপরে যেতে এবং আরো বেশি দুর্নীতি করতে। এটা একটা অনেক বড় স্ট্রাকচার হয়ে গেছে, আপনি চাইলেই সে ক্ষমতায় আসবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে, ব্যাপারটা এতটাও আসলে ইজি না যতটা আপনি ভাবছেন। সো আমরা তাহলে কেন ভোট দিচ্ছি, তাই না? আমরা চাচ্ছি যে যাতে সবকিছু ঠিক হয়ে যায়, এই কারণে ভোট দিচ্ছি, কিন্তু আসলে ভোটের মাধ্যমে সবকিছু ঠিক হচ্ছে না। সো আমাদের কি করা দরকার, এটার আসলে অনেক বড় একটা আলোচনা আছে, অনেক বেশি প্ল্যান করে কাজ করা দরকার। আমরা যদি আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে দেখি, একদম প্রাইমারি লেভেল থেকে বাচ্চাদেরকে এমন কিছু শেখানো হয় যেগুলো আসলে একাডেমিক পড়াশোনার বাইরে আর কোনো কিছু শেখানোই হয় না। মানে শিক্ষা ব্যবস্থায় প্রচন্ড পরিমাণের প্রবলেম আছে। সো আমাদের শুরু করতে হবে একদম বাচ্চা থেকে, এখন যারা বাচ্চা আছে সেখান থেকে কাজটা শুরু করতে হবে। বাংলাদেশে হচ্ছে যে সেতু বানিয়ে দিলে বা একটা বড় রাস্তা বানিয়ে দিলেই যে সব ঠিক হবে, ব্যাপারটা এরকম না। রাস্তা বানানোর কথাই মনে পড়লো, রাস্তাও যদি বানানোর কথা হয়, দেখবেন যে একটা প্রতিশ্রুতি দিয়েছে যে আমি জিতলে এখানে রাস্তা করে দিব, দুই মাস পরে যখন ওইখানে রাস্তার কাজটা আসবে দেখবেন যে ওই রাস্তা বানাতে গিয়েও দুর্নীতি হয়ে গেছে। ওই রাস্তায় আসলে যা যা দেওয়ার কথা ছিল ওইখানে ওগুলো দেওয়া হয় নাই, ওইখানেই দুর্নীতি হয়ে গেছে। সো এটা উপর থেকে নিচ পর্যন্ত এইভাবে কাজ করবে না, নিচে থেকে কাজ শুরু করতে হবে, একদম প্রাইমারি লেভেলে গিয়ে কাজ শুরু করতে হবে। তারপরে একটা হয়তো বা আমাদের কোনো আশা থাকতে পারে যে ওকে বাংলাদেশকে পরিবর্তন করা পসিবল, রাইট? কিন্তু আপনি যদি ভাবেন যে জাস্ট ইলেকশনে আপনার প্রত্যাশিত প্রার্থী জিতলেই সব ঠিক হয়ে যাবে, তাহলে আপনি একদম ভুল একটা সিচুয়েশনে আছেন। আপনি পারফেক্ট ফিলোসফিতে নাই। আপনার আরো ডিপে গিয়ে ভাবতে হবে। শেখ হাসিনা প্রবলেমের মূল কারণ ছিল না, মূল কারণ আমরা সবাই ছিলাম, শুধু শেখ হাসিনা না। Mind it.